চাকরি প্রার্থীদের পরীক্ষা হচ্ছে না সরকারের পরীক্ষা হচ্ছে? আর প্রত্যেকবারেই যখন এই টেট পরীক্ষা হচ্ছে বা চাকরি পরীক্ষা হচ্ছে, সরকার ডাহা ফেল করছে। একদিকে পরীক্ষা করলেও ফলাফল ঠিক মতো বার করতে পারছে না, সাদা খাতায় অন্যদের কাছে চাকরি বিলি করছে, চাকরি নিলাম করছে, টাকা উদ্ধার হচ্ছে, কিন্তু স্কুল কলেজগুলো মাদ্রাসাগুলো ফাঁকা করছে, সেখানে শিক্ষক নেই। আজকেও দাঁড়িয়ে পরীক্ষার আধ ঘন্টার মধ্যে হোয়াটসঅ্যাপে পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়ে বেরিয়ে গেছে। তাহলে যে 500 টাকা দিয়ে ছেলে মেয়েদের কাছ থেকে ফর্ম ফিল আপ করানো হচ্ছে, সরকার শুধু রোজগারের ধান্দা দেখছে। কিন্তু গতবারে যাদের টেট পরীক্ষা হয়েছে, তার আগে 14 সালে হয়েছে, 17 সালে হয়েছে, তাদের পরীক্ষা হলো না কেন? রেজাল্ট হলো না এখনও কেন? তাদের নিয়োগ হলো না কেন? এই জন্য আমরা চাইছি সুষ্ঠু নিয়োগ চাই, দুর্নীতি যা হচ্ছে এটা বন্ধ হোক এবং দুর্নীতিগ্রস্তদেরকে শাস্তি দেওয়া হোক।
সোশ্যাল মিডিয়ায় প্রশ্ন আজকে পরীক্ষা শুরু হওয়ার পর থেকেই দেখা যাচ্ছে একটা ভাইরাল হয়েছে।
এক ঘন্টা পর।
আচ্ছা, টাকার বিনিময়ে যদি চাকরি হয়, টাকার বিনিময়ে যদি পরীক্ষার প্রশ্নপত্র বিলি হয়, টাকার বিনিময়ে যদি আগে থেকে তালিকা ঠিক করে নেয় যে হাইকোর্টে প্রতিদিন বেরোচ্ছে, এবং সেখানে দাঁড়িয়ে যে সম্পত্তি হয়েছে সে যারা ধরা পড়েছে, এই কাকুর যাতে কণ্ঠস্বরে মমতা তার ভাইপোর নাম না বেরোয়, তাহলে দেখলে তো পিজি হাসপাতালে কতদিন তামাশা হলো, যে ধরা পড়েছে আর তারপরে মোদির কাছে গেছে যাতে ভাইপো না ধরা পড়ে। এই জন্য আমাদের ইডিসিবির কাছে আবার যেতে হবে, অভিযুক্তদেরকে শাস্তি দিতে হবে, টাকা উদ্ধার করতে হবে, দুর্নীতিগ্রস্তদেরকে টেনে হিঁচড়ে জেলের মধ্যে নিয়ে যেতে হবে, আর স্কুল কলেজগুলোতে যে শূন্য পদ আছে সেখানে সুষ্ঠু নিয়োগ করতে হবে। যারা ধর্ণা দিচ্ছে হাজার দিন ধরে, যারা রাস্তাঘাটে পড়ে রয়েছে, পরশু দিনে দাঁড়িয়ে জেলে দিয়েছে তাদেরকে, জামিন অযোগ্য অপরাধ দিয়েছে, যারা চাকরি প্রার্থী কালীঘাটের দিকে গেছে, তাহলে যাদের জেলে যাওয়ার কথা তারা বাইরে ঘুরে যাচ্ছে, মোদির সঙ্গে মিটিং করছে, আর যাদের স্কুলে পড়ানোর কথা তারা জেলে যাচ্ছে। এই অন্যায়কে বন্ধ করতে হবে।
দাদা, ব্রিগেডের সভা,
রাজ্য রাজ্যপাল সংঘাতে উপাচার্যহীন যাদবপুর, সোমবার থেকে আরও 10টি উপাচার্য।
সংঘাত কিছু হচ্ছে না, নাটক হচ্ছে, গোটা দেশে তাই হচ্ছে। রাজ্যপাল রাজভবনকে ব্যবহার করে উচ্চশিক্ষাকে লাটে তোলার চেষ্টা হচ্ছে, আর শিক্ষামন্ত্রীদেরকে ব্যবহার করে প্রাথমিক থেকে মাধ্যমিক শিক্ষা সেগুলো বরবাদ করা হচ্ছে। সরকারি ব্যবস্থাপনায় সরকারি অর্থানুকূল্যে যা যা শিক্ষা ব্যবস্থা আছে সেগুলোকে মোদি মমতা মিলে তুলে দিতে চাইছে, যাতে 5 স্টার অ্যারেঞ্জমেন্ট করে প্রাইভেট সেক্টর বড় বড় কারখানা তোলার বদলে স্কুল বানাক এবং কলেজ বানাক, বিশ্ববিদ্যালয় বানাক। প্রাইভেট বিশ্ববিদ্যালয় কলেজ শিক্ষা হবে যেখানে বড় লোকেরা কিনে খাবে, তো কিনে শিক্ষা নেবে, কিন্তু গরিব মানুষরা শিক্ষার সুযোগ পাবে না।
দাদা,
টেট এবং এসএলএসটির জন্য আন্দোলনকারীদের জন্য মধ্যস্থতা করছে কুণাল ঘোষ। কোথাও কি তৃণমূল এই কুণাল ঘোষকেই নামিয়েছে এই আন্দোলনকে স্তব্ধ করতে?
আচ্ছা, যারা চুরি করেছে তারপর চোর উপর বাটপার জুটেছে।
ব্রিগেডের সভার অনুমতি এখনো পাওয়া গেছে আপনাদের?
আমরা তো বলেছি সভা করবে যৌবন, যৌবনের ডাকে জনগণ আসবে। সেখানে দাঁড়িয়ে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে এর আগেও বামপন্থীরা করেছে। এখন যেহেতু বিজেপি বা তৃণমূল কেউই রাজ্য বা কেন্দ্রের সরকার হতে পারে, কিন্তু নিজেদের ধকের ওপর দাঁড়িয়ে সমাবেশ ডাকতে পারে না। পুলিশ লাগে, সরকারি কর্মচারী লাগে, সরকারি দপ্তর লাগে, সরকারি বাস লাগে, সরকারি লোকজন লাগে, সরকারি টাকা লাগে। আর এই জন্য সরকারি মঞ্চকে ওরা ব্যবহার করে রাজনৈতিক মঞ্চ ব্যবহার করে। আর আমরা যুবরা তাদের কাজের দাবিতে, তাদের শিক্ষার দাবিতে, যে অন্যায় হয়েছে, যে আনিস খান খুন হয়েছে, যে মইদুল মুদ্দা খুন হয়েছে, যে স্বপন কোলে খুন হয়েছে, যে সুদীপ্ত খুন হয়েছে, তার প্রতিকারের জন্যই তো লড়াই করার জন্য নেমেছে। লড়াই করার ময়দানে যখন নেমেছে, অনুমতির কোনো তোয়াক্কা তারা করে না। সমাবেশ হবে 7 তারিখে, মানুষের ঢল নামবে, আমরা দেখব কে রুখবে।
ধন্যবাদ দাদা।
মৃত ব্যক্তিকে জীবিত দেখিয়ে বার্ধক্য ভাতা তোলা হচ্ছে, এবারও আবার বার্ধক্য ভাতার দুর্নীতি হয়েছে পূর্ব মেদিনীপুরের ঘটনা।
আমি আগেও বলেছি, মেদিনীপুরে ছিলাম আমি পরশুদিন, তখনও বলেছি, আসলে ভোটার লিস্টে মৃত ব্যক্তিদের নাম আছে, তারা ভোট দিয়ে যাচ্ছে। দেখা যাবে এই বিধবা ভাতা, পেনশন, নানা রকমের ভাতা, স্কলারশিপ ভুয়ো নাম দিয়ে তার তুলছে। যাদের ভুয়ো নাম দিয়ে ঘরের টাকা চুরি করেছে, ভুয়ো কার্ড বানিয়ে 100 দিনের টাকা তুলেছে, যারা অস্তিত্বহীন তাদের আধার কার্ড করেছে, তাদের রেশন কার্ড করেছে। এগুলো হচ্ছে আমাদের দেশের প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী যদি নিজে ভুয়ো ডিগ্রি নিয়ে ভোটে যেতেন তাহলে সবই ভুয়ো হয়।
ব্রিগেডে বিজেপির গীতা পাঠ আর আসানসোলে কংগ্রেসের সংবিধান পাঠ, কি বলবেন?
প্রথম কথা হচ্ছে তুমি বলছো, কিন্তু ওরা বিজেপিতে নিজে বলেছে এটা বিজেপির যোগ নেই, ওরা ধর্ম সংগঠন নামে করছে। আসলে সবাই বুঝতে পারছে বিজেপি রাজনীতি নিয়ে করতে পারবে না বলেই ধর্মকে এগিয়ে দিচ্ছে, মঠ মন্দিরকে ব্যবহার করছে, যারা ধর্মীয় পুরুষ আছেন তাদেরকে ব্যবহার করছে। কিন্তু সংবিধান পাঠ করার জন্য তাদের প্রশ্ন, সমস্যা কি?
আসানসোল।
আমরা সবাই সংবিধান নামে শপথ নিয়েছি, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, গভর্নর যারা হয়েছে তারা সংবিধান নামে শপথ নিয়ে হয়েছে। তাহলে একমাত্র যখন আসামিরা কোর্টে যায় তখন গীতার উপর হাত দিয়ে শপথ নেয়, আর তা নাহলে যারা প্রশাসন চালায় তারা সংবিধানের নামে শপথ নেয়। সেখানে দাঁড়িয়ে সংবিধান পাঠ তো আবার নতুন করে করতে হবে, যেখানে আমাদের ধর্মনিরপেক্ষতার নীতি আছে, সংসদীয় গণতন্ত্র আছে, যুক্তরাষ্ট্রীয় কাঠামো আছে, দেশের ভবিষ্যৎ তৈরি করার জন্য পথনির্দেশ আছে, সেইটাকে বাদ দিয়ে ওরা আসলে ধর্মীয় জিগির তুলে এমন একটা হিন্দুত্ববাদী রাষ্ট্র তৈরি করতে চাইছে যেটা ফ্যাসিবাদের উপর আধার থাকবে। সেই জন্য এটা ধর্মের বিরোধী ব্যাপার নয়, ধর্মকে আবরণ করছে। যেখানে পাকিস্তানে, বাংলাদেশে মুসলমান বেশি আছে, সেখানে ইসলাম ধর্মকে ব্যবহার করে একই কাজ করবে। খালিস্তানিরা আমরা দেখেছি শিখ ধর্মকে ব্যবহার করে, গুরুদ্বারকে ব্যবহার করে একই কাজ করেছে। পশ্চিমের দেশগুলোতে আমরা দেখেছি খ্রিস্টান ধর্মকে ব্যবহার করে, পোপকে ব্যবহার করে, ধর্মযাজককে ব্যবহার করে একই কাজ করেছে। কিন্তু আসলে মানুষের রাজনীতি হবে মানুষের দাবি দাওয়া নিয়ে, রুটি রুজির প্রশ্ন নিয়ে, বাসস্থানের প্রশ্ন নিয়ে, রাস্তাঘাট, শিক্ষা, হাসপাতাল নিয়ে। তার বদলে যারা এই কাজ করতে চায় না তারাই তখন ধর্মীয় জিনিস তোলে।
ব্রিগেড সমাবেশে আপনাদের অনুমতি মিলছে না, অথচ গীতা পাঠের অনুমতি মিলছে।
বলছি দাদা,
এটাই তো আজকাল দেশ চলছে। সংসদে বিরোধীরা প্রশ্ন করতে পারে, তাদের সবাইকে বার করে দেওয়া হচ্ছে। পঞ্চায়েতে ভোটে প্রার্থী হতে পারবে না, নমিনেশন জমা দিতে পারবে না, তাদেরকে গ্রাম সভা থেকে লোকসভা পর্যন্ত গণতন্ত্রকে ধ্বংস করা হচ্ছে। আর এটাকে যখন ধ্বংস করা হয়, মানুষের অধিকার যখন কেড়ে নেওয়া হয়, তখন তাদেরকে ধর্মের নামে গুলি খাওয়ানো হয়। আর এই ধর্মের নামেই হচ্ছে তোমার গিয়ে মানুষের ব্যক্তিগত আচার, ব্যক্তিগত বিচার, ধর্মটা হচ্ছে নিজের নিজের বিশ্বাসের ওপর, আস্থার ওপরে, ধর্মগ্রন্থের ওপরে, নিজেদের পুজো পার্বণ তেহবারের ওপরে। কিন্তু বিজেপি তৃণমূল যেটা করছে, ধর্মকে টেনে হিঁচড়ে রাজনীতির মঞ্চে নিয়ে আসছে, সেটাই অন্যায়।